আর একটু ডিসকাউন্ট করা যায় না?
যদি দুই পিস হয় তাহলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি। আর দুই জি আজকে মোস্তাকে ফেস ওয়াশ শুধু ভাই, আর কোনো মাল নাই ভাই, কি দিব ভাই?
দুই পিস। ওকে, তো ঠিক আছে, আজকে হলো muuchstac ব্র্যান্ডের কি নিয়ে আসলেন? ফেস ওয়াশ শুধু ভাই, কারণ কি কার্টুন ছিল,
এরকম করে আমি দেখেন আমি ছবি তুলছিলাম ভাই, এরকম 3 পিস করে একটা কার্টুনের মাল আসে। দেখেন মোস্তাকের এখানে সব লেখা আছে, এখানে জি লেখা আছে।
অ্যাড্রেস সহ দেওয়া আছে নাকি?
এটা হচ্ছে কি আপনার ডট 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 দেওয়া, এটাই লেজার প্রিন্ট, ছাপানো ভাই, একবারে প্লেন লেখা, ডুপ্লিকেট।
হালকা ডট ডট, এটাই লেজার প্রিন্ট, আর যেটা একদম প্লেন থাকবে লেখা, ওটা হলো ডুপ্লিকেট।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর ভালো থাকবো না কেন ভাই বলেন? আপনার Tahmina Vlogs আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইয়ারা এত রেসপন্স করছে যে আমার একটা মোস্তাকের ভিডিওতে প্রায় লাখ ছুঁই ছুঁই এরকম ভিউ হয়েছে। ঠিক আছে ভাই, জি আমি অনেক হ্যাপি,
আচ্ছা আচ্ছা, প্রায় 100 কের মতো ভিডিও হয়ে গেছে অলরেডি, এই কদিন হয়ে গেছে মনে হয়, 1 লাখ হয়ে গেছে।
হ্যাঁ ভিউ হয়েছে। জি হ্যাঁ মনে হয়েছে, আমি দেখছিলাম আর কি 97 আর কি লাখ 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 যেমন ছুঁই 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 ছুঁই।
আর কিছুদিন আগে দেখছিলেন, তা এতদিনে হয়তো হয়েও গেছে, আমি আর চেক করি নাই ভিডিও।
জি জি কিছুদিন আগে দেখছিলাম। জি ইনশাআল্লাহ ভাই হবে। তবে এটা কিন্তু শুধুমাত্র সম্ভব হয়েছে আপনার Tahmina Vlogs সম্মানিত ভাইয়াদের জন্যই।
ওকে
হ্যাঁ, তো আপনাদেরকে আমি আন্তরিকভাবে আর কি আন্তরিকভাবে শ্রদ্ধা করি, আর নর্মাল হচ্ছে কি আমার মনের অন্তরস্থল থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আমার কাছ থেকে অরিজিনাল প্রোডাক্টটা কালেক্ট করার জন্য। জি
ওকে, তো ঠিক আছে, আজকে হলো muuchstac ব্র্যান্ডের কি নিয়ে আসলেন?
আজকে মোস্তাকে ফেস ওয়াশ শুধু ভাই, আর কোনো মাল নাই ভাই, কি দিব ভাই কোন ভাই, মাল আসে না ভাই, মাল আসে না ইন্ডিয়া থেকে ভাই, ইন্ডিয়া থেকে মাল আসে না, না ভাই।
ফেস ওয়াশ শুধু ভাই, কারণটা কি? অরিজিনাল প্রোডাক্টটা ইন্ডিয়া থেকে আসে না? আচ্ছা আচ্ছা, এটা কি লাগেজে করে নিয়ে আসেন?
ভাই ভাই এগুলো লাকেজের মাল, জি লাকেজের মাল ভাই।
আচ্ছা আচ্ছা, তা দেখেন আজকে কিন্তু মুস্তাকের কিন্তু প্রোডাক্ট নিয়ে আসছি।
ভাই হ্যাঁ আগে ভাই আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত ভাই, আমি আসলে আন্তরিকভাবে দুঃখিত, আমি বলে দিচ্ছি, কারণ এই প্রোডাক্টটা আমি ছিঁড়ে ফেলছি এরকম করে।
আচ্ছা, এটার ভিতরে কি ডুপ্লিকেট হয়?
আমি দেখেন আমি ছবি তুলছিলাম ভাই, এরকম 3 পিস করে একটা কার্টুনের মাল আসে।
কি কার্টুন ছিল,
দেখেন মোস্তাকের এখানে সব লেখা আছে, এখানে জি লেখা আছে, এরকম 3 পিস করে এখন বর্তমানে আপনারা বর্তমানে আমি একটা বলে দেই, ঠিক আছে, বর্তমানে যারা ইন্ডিয়ানতে ফ্লিপকার্টে মাল কেনাকাটা করে, বিভিন্ন অ্যামাজন ইন্ডিয়ান ওয়েবসাইট যাদের আর কি বড়, আমার বাংলাদেশের দারাজ একটা ফেসবুক একটা ই কমার্স বিজনেস, যেমন ই কমার্স ফ্লিপকার্টে, তারপর হচ্ছে কি আপনার এই অ্যামাজনে, ওইদিকে আপনার মোস্তাকের প্রোডাক্ট ছাড় দিলে দেখতে পারবেন যে 3টা করে পিস হয় এখন বর্তমানে, একটা করে।
অ্যাড্রেস সহ দেওয়া আছে নাকি? ইন্ডিয়ান ই কমার্স, হুম, বিশেষ করে অ্যামাজনে দেখবেন, অ্যামাজনে, হ্যাঁ, দারাজের তো আর এগুলো হয়তো সেল করে না মনে হয়।
হ্যাঁ অ্যামাজনে জি, দারাজে ভাই এরকম করতে পারবে ভাই, দারাজে ভাই, দারাজে তো ভাই কপি বেছে।
<laughs> অ্যামাজনে, ইউএস এর একটা অ্যামাজন, যে অ্যামাজন পুরো ওয়ার্ল্ডের একটা ফেভারিট একটা ই কমার্স সাইট, এই অ্যামাজনে কিন্তু কিরকম প্যাকেট থাকবে?
জি অবশ্যই
3 পিসের একটা সেট থাকবে, মানে প্যাকেট থাকে 3 পিস নিয়ে, নতুন গেটআপ এখন।
3 পিসের একটা করে সেট থাকে ভাই। জি হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আসলে আগে যেমন প্যাকেট ছিল, প্যাকেট আসতো, প্যাকেট আসে না এখন ভাই।
হ্যাঁ হ্যাঁ, আগে কিন্তু কাগজের একটা প্যাকেট ছিল না?
নর্মাল হ্যাঁ <coughs> অনেক ভিউয়ার্স আমাকে প্রশ্ন করেন ভাইয়ারা যে ভাই আগে তো প্যাকেট দিচ্ছেন, আপনি তো বলছেন খোলা মাল কপি মাল এরকম সব, এখন তো এখান থেকে মালই আসে না ভাই, কিভাবে মাল দিব আপনাকে বলেন ভাই?
হুম, আচ্ছা আচ্ছা, আর প্যাকেট থাকলে কিন্তু একটা ওয়েটেরও ব্যাপার হয়, হ্যাঁ, প্যাকেটে একটা কয়েক গ্রামের কিন্তু ওয়েট বেড়ে যায়।
নর্মালি এখন 3টা করে একসাথে আসে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তবে ভিউয়ার্স আপনাদেরকে বলছি আজকে কিন্তু আমি এখানে অরিজিনাল কপি চিনে দেবো। এখানে কি বলতে পারেন আপনারা যে কোনটা কপি কোনটা অরিজিনাল, ভাইয়ারা বলতে পারবেন আপনারা?
এখানে তো আমি বুঝতেছি না, বিশেষ করে কোনটা Original কোনটা ডুপ্লিকেট এটা বোঝার কোনো উপায় নেই।
<chuckles> ভাই আসলে বোঝার কোনো কিছুই নাই। তবে আমার একটা কথা আছে, আগে বলছি যে আপনারা লেজার প্রিন্ট কিনা দেখে নেবেন। তো অনেক ভিউয়ার্স, অনেক ভাইয়ারা, জি জি জি, লেজার প্রিন্ট, কারণ একটা লেজার প্রিন্টের মেশিন অনেক ব্যয়বহুল, যেটা হচ্ছে গিয়া, জি ভাই অবশ্যই দেখা যাচ্ছে।
ওকে, আমরা কিন্তু ফার্স্টে থেকেই বলে আসতেছি এরকম নিয়ম। আচ্ছা, একটু দেখা দেন।
এই দেখেন ভাই, এখানে দেখেন দুইটা প্রোডাক্ট সেম, একই সব সেম, প্রতারিত হচ্ছে কাস্টমার একই।
সেম প্রোডাক্ট, দেখতে একই, কিন্তু প্রতারিত হচ্ছে।
দেখেন ভাই এখানে দুইটা প্রোডাক্টের মধ্যে দেখেন, এটা হচ্ছে কি আপনার ডট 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 দেওয়া, এটাই লেজার প্রিন্ট, ছাপানো একবারে প্লেন লেখা, ডুপ্লিকেট কপি প্রোডাক্ট।
হুম হুম হালকা ডট ডট, এটাই লেজার প্রিন্ট। আর যেটা একদম প্লেন থাকবে লেখা, ওটা হলো ডুপ্লিকেট। একটু হালকা ডট ডট দেওয়া থাকবে। হ্যাঁ, লেজার প্রিন্ট মানে হালকা ডট ডট, এই যে হালকা ডট ডট লেখা, প্রত্যেকটা লেটারেই নাম্বারে ডট ডট একটা লেখা।
জি অবশ্যই, জি লেজার প্রিন্ট মানে হালকা ডট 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 ডট, জি হালকা, হ্যাঁ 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 ডট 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 দেওয়া।
আর এটা দেখেন একদম প্লেন, নর্মাল যে ফটোকপি এরকম আর কি।
এটা কিন্তু দেখেন একদম ফিনিশিং ছাপাই করা ফটোকপি, জি ডুপ্লিকেটটা অরিজিনালটা, জি এটা হচ্ছে অরিজিনাল, এটা হচ্ছে কপি প্রোডাক্ট, এই হচ্ছে প্রোডাক্ট Original।
তাই এটা হলো ডুপ্লিকেট, যেটা প্লেন। তো আমরা অনেক আগে থেকে দেখে আসতেছি এই নূপুর, একমাত্র নূপুর কসমেটিক কিন্তু এইভাবে আপনাদের কিন্তু
জি আবার দেখাই দিলাম। আপনারা আসলে
হেল্প করতেছে যে কোনটা Original কোনটা ডুপ্লিকেট।
ওইদিন এক ভাই আসছে, জি
কারণ অনেকে নেয়, নিয়ে প্রতারিত হচ্ছে, ডুপ্লিকেটটা নিয়ে প্রতারিত হচ্ছে।
ওইদিনকে ঢাকা থেকে এক কোম্পানির ভাই এসে অনার, উনি ঢাকা থেকে একটা মাল কিনছে কপি প্রোডাক্ট। তখন আমার ভিডিও দেখার পর উনি কিনে নাই, কিনা পর কিনছে ঠিক আছে, কিন্তু পরে ইউজ করার পর আমার দোকানে আইসা ভিজিট করে তারপর প্রোডাক্ট নিয়ে গেছে ভাইয়া।
মানে ওই ডুপ্লিকেটটা নিয়ে এসে চেক করছে।
হ্যাঁ ওই ভাইয়া একটা সামান্য ভাই হবে, একটা কোম্পানির মনে হয় একটা ভালো একটা পোস্টে আছে আর কি, অনেক হ্যান্ডসাম, অনেক ভালোই আর কি, কথা বলতে ভালো লাগছে ওই ভাইকে।
হুম
তারপরে ভাইকে বললাম এরকম এরকম, কয় ভাই হ্যাঁ আপনার তো অনেক ভালো। ওই ভাইয়ের বাড়ি হচ্ছে বুঝি মাদারীপুরের ওইদিকে মেবি, আমি জানি না, ঢাকাতে জব করে বড় একটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তো আমার কাছ থেকে ভাই পরে একটা আইসা দোকানের শপে আইসা তারপরে নিয়ে গেছে একটা। জি
ওকে, দেখেন ওইটা চেক করছে ভাই কিন্তু নিয়ে, বিশেষ করে মনে হয় বিভিন্ন ফেসবুকেতে মনে হয় নিয়ে প্রতারিত হচ্ছে।
ইউজ করে নাই গে। তারপরে হ্যাঁ অনেক ভাইয়ারা আপনার আমার ভিডিও দেখে বলেন যে ভাই আমি এক জায়গা থেকে কিনছিলাম, কেনার পরে আমার ফেসে আর পিম্পল বেড়ে গেছে ভাই।
হুম হুম
আসলে এটা কিন্তু আপনার ফেসের ছেলেদের জন্য একটা কারণ হচ্ছে গিয়া ওশান ফেস ওয়াশ, নর্মাল হচ্ছে গিয়ে আপনার ফেসের যে পিম্পল, জি ওশান ফেস ওয়াশ, জি ocean face wash, এটা কিন্তু আপনার ছেলেদের স্কিনের জন্য নর্মাল হচ্ছে কি আপনার যাদের স্কিনে আপনার এই নর্মালি ব্রণের স্কিন একদম পুরো শেষ হয়েছে গা, ব্রণের দাগ, ব্রণের আজকে পুরো ব্রণের ফেস ভরে গেছে গা, একদম ঘামাচ্ছের মধ্যে ছোট ছোট ব্রণ থেকে শুরু করে যাদের ব্রণগুলো পাকে, ঠিক আছে, তা ওইসব স্কিনের জন্য এই প্রোডাক্ট অনেক বেস্ট।
নামটা কি? ওশান, ocean face wash. আচ্ছা, 100 ml এর। হুম হুম হ্যাঁ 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 হুম হুম।
আর নর্মালি ছেলেদের জন্য এটা সম্পূর্ণভাবে 100% অথেন্টিক, অনেক ভালো বেস্ট একটা প্রোডাক্ট।
আর এই ফেস ওয়াশটা সাধারণত যারা বাইকার ভাই আছে, ট্রাভেলার আছে, তারপর বিভিন্ন পুলিশ আর্মি ভাইরা আছে, র্যাব ভাইরা আছে, তাদের জন্য কিন্তু একটা বেস্ট।
জি হ্যাঁ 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 জি জি অবশ্যই রাইট ভাই, জি সবাই
কারণ তারা সারাদিন রোদ্রে থাকতে হয়, ধুলাবালিতে থাকতে হয়, স্কিনটা কিন্তু একদম ড্যামেজ হয়ে যায় কিন্তু এই ধুলাবালি আর রোদ্রে।
আলহামদুলিল্লাহ ভাই, আপনি একটা কথা বলছেন মনে করছি, অনেক সেনাবাহিনীর ভাই ক্যাম্প থেকে, অনেক সেনাবাহিনী ভাই যারা নতুন, অনেক সেনাবাহিনীর ভাই, পুলিশ ভাই, অনেক ভাই আমার কাছ থেকে এই প্রোডাক্ট নিছি, অনেক ভাইরা প্রোডাক্ট নিছে, জি অনেক ভাইয়ারা নিছে, জি আলহামদুলিল্লাহ অনেক স্যাটিসফাই হয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ ইয়ং যে সেনাবাহিনীর ভাইরা, আচ্ছা আচ্ছা, স্যাটিসফাই তারা নিয়ে। ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, আমরা আর কথা বাড়বো না, কারণ প্রোডাক্ট নিয়ে অনেক কথা হয়ে যাচ্ছে। আমরা এখন প্রাইজে যাব, যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
জি জি আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Demra staff quarter, Haji Hossain plaza, Nupur cosmetics and gift corner, দ্বিতীয় তলায় 57 নম্বর দোকান।
এই যে দেখেন এক্সেলেটরের ঠিক ডান পাশে নাকি?
হ্যাঁ ডান পাশে প্রথম দোকানে আমাদের। যারা আপনার ডেমরার আশেপাশে আছেন তারা আমার শপে এসে শপে ভিজিট করে তারপরে এই প্রোডাক্ট নিতে পারবেন একদম অরিজিনালটা। আর যদি ঢাকা কিংবা ঢাকার বাইরে বাংলাদেশের 64 জেলায় প্রোডাক্ট কুরিয়ার করে থাকি, প্রোডাক্ট হাতে পেয়ে প্রোডাক্ট এরকম লেদার প্রিন্ট কিনা দেখে তারপরে প্রোডাক্ট পারচেজ করবেন। জি আর
আচ্ছা, তো ঠিক আছে, এখানে ইন্ডিয়ার অ্যাড্রেস সহ সবই দেওয়া আছে।
সবই দেওয়া আছে। জি অবশ্যই
এটা কি উপাদান? মনে হয় অ্যালোভেরা এবং টারমারিক, হলুদ দিয়ে, হ্যাঁ উপাদান আছে, উপাদান দিয়ে আর কি তৈরি।
ভাই, এটার মধ্যে অনেকগুলো প্রোডাক্ট দেওয়া আছে আপনার। হ্যাঁ
আগের প্যাকেটটাতে আর কি দেওয়া ছিল, এখন তো প্যাকেট আসে না। তো এখানে লেখা আছে হয়তো, আপনাদের একটু দেখে, হ্যাঁ কি কি উপাদান দিয়ে তৈরি এটা আপনারা।
লেখা আছে ভাই আপনার এই যে সোডিয়াম লাইলিয়ন, তারপর হচ্ছে গিয়া গ্লিসারিন।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এখানে উপাদানগুলো দেওয়া আছে। আর এটা ব্যবহারের নিয়ম কিভাবে?
এটা ব্যবহার নিয়ম হচ্ছে গিয়া নর্মালি একদম আগের মতনই আপনার ফেসটাকে নর্মালি হচ্ছে গিয়ে পানি দিয়ে মুখটা ভিজানোর পরে, আপনি ভিজানোর পরে এটা আপনার হাতে স্প্রে নেবেন, নেওয়ার পরে পুরো ফেসে মাখবেন। নর্মালি 1-2 মিনিট ম্যাসাজ করবেন। যাদের ফেসে পিম্পল আছে অনেক বেশি, তাহলে পিম্পলের জায়গায় হালকা হালকা করে ম্যাসাজ করবেন।
মেসেজ করেন অনেকে কিন্তু আসলে কি, অনেকে সাথে সাথে দিয়ে সাথে সাথে ধুয়ে ফেলে, এটা প্রবলেম।
না না, এটা কিন্তু ফেস ওয়াশ দেওয়ার মতো না, এটা কিন্তু ফেস ওয়াশ দেওয়া হয়ই নাই।
এটা মিনিমাম 4-5 মিনিট রাখবেন, যাদের একটু সময় থাকবে একটু 4-5 সময় নিয়ে একটু 4-5 মিনিট মাসাজ করবেন।
এটা নর্মালি
আর যাদের সময় নাই মিনিমাম হলো 2টা মিনিট ফেসে দিয়ে রাখবেন।
কারণ আপনাদের ফেস কিন্তু এমনি পিম্পল হয়ে গেছে, ড্যামেজ হয়ে গেছে গা নর্মালি, তার জন্য পিম্পল ওই জায়গায় যাই আপনার নখে চারি লাগাবেন না, চারি ছাড়া আপনার ফেস দিয়ে এরকম আলতোভাবে ফেসের মধ্যে আপনার হালকা সুন্দর করে ঘষবেন, রেখে দিবেন, ঘষবেন, তার আস্তে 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 আপনার স্কিনটাকে ঠিক হয়ে যাবে আশা করি। জি
ওকে, তো ঠিক আছে, মোটামুটি 4-5টা মিনিট সময় দিবেন, মাসাজ করবেন ফেসে, মাসাজ করে পরে আস্তে আস্তে ধুয়ে ফেলবেন।
জি জি
তো এরকম রেগুলার ইউজ করতে পারেন ফেস ওয়াশ, মানে বাইরে থেকে এসে এগুলো ইউজ করতে পারেন, এটা তো বাইরে এখন জানে সবাই।
জি অবশ্যই এটা রেগুলার ফেস আছে। জি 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 আমাদের প্রাইস ভাই আসলে প্রাইসটা কি, হ্যাঁ ভাই বলে দিচ্ছি ভাই, প্রাইসটা আসলে কি, প্রাইসটা নিয়ে অনেক অনেক কনফিউজ অনেক কাস্টমার, যে ভাইয়া বলতেছে ভাইয়া আপনার কাছ থেকে এক পিস এত টাকা, দারাজে তো অনেক কম পাচ্ছি।
তো আমরা একটু প্রাইজে যাই, একটা প্যাকেজ দেন বা একটা অফার দেন।
তো আমি বলবো ভাইয়া আমি যদি এইসব প্রোডাক্ট দেই আপনাকে, আপনার যদি এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নেন তাহলে 350 টাকা দিচ্ছি আপনাদেরকে, নেবেন কত পিস করে কত পিস নেবেন আমাকে একটু জানেন।
ওই যে লেজার প্রিন্ট এগুলো দেখে নেবেন।
350 টাকা লেদার প্রিন্ট ছাড়া, আর যদি লেদার প্রিন্ট নেন তাহলে এক পিস দাম পড়বে একদম 600 টাকা ফিক্সড, 600 টাকা।
লাস্ট প্রাইস 600 টাকা, আর একটু ডিসকাউন্ট করা যায় না 2 পিস নিলে?
যদি দুই পিস নেন তাহলে ডেলিভারি চার্জ ফ্রি দিচ্ছি, আর দুই পিস নিলে 1100 টাকা দাম আছে জান ভাই, দুই পিসে
ওকে ভিউয়ার্স, 2 পিস নিলে কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। তাহলে এক পিসের দাম কত আসতেছে?
550 টাকা দাম পড়তেছে 500 টাকা।
500 টাকা।
জি আপনি দুই পিস 1100 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা আচ্ছা,
আপনার 100 টাকা অ্যাডভান্স করবেন, প্রোডাক্ট হাতে পেয়ে আপনার 1000 টাকা দিবেন, মানে দুই পিস 1100 টাকা, ঠিক আছে? ওইখান থেকে 100 টাকা।
2 পিসের দাম 1100 টাকা 2 পিস নিলে, আর এক পিস নিলে 600 টাকা, তাহলে 1200 টাকা আসে, 100 টাকা ডিসকাউন্ট।
জি দুই পিস নিলে 600 টাকা, 1200 টাকা। আবার ডেলিভারি চার্জ দিতে হবে কিন্তু এক পিস নিলে ভাই, ফ্রি এক পিস অ্যাডভান্স করবেন।
2 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, বাট 100 টাকা আগে অ্যাডভান্স করতে হবে।
আর যদি এক পিস কেউ নেয় তাহলে ডেলিভারি চার্জ প্লাস প্রোডাক্টের দাম 600 টাকা। জি
ওকে, তো ঠিক আছে ভিউয়ার্স, ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন, আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
জি সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
তা আল্লাহ হাফেজ।